আমি পিস পিস মাছগুলো দিয়ে দিব। আয়াত, মা তো আজকে মাছ অন্যভাবে রান্না করেছে, তুমি খেয়ে বলো তো কেমন হয়েছে?
I think it tastes like, I think it'll
তার ঝড় আসতেছে, মেঘ, মানে দুনিয়া অন্ধকার করে, জানি না কতটুকু করতে পারবে। সো এটা হচ্ছে আমাদের গার্ডেনের অবস্থা। এখানে আদা, রসুন এবং কাঁচামরিচ পেস্ট করা আছে, এটা দিয়ে দিলাম। আমের তেলই তো মজা, আর না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, মানে আমি বিশেষ করে আজকে বেশ ভালো লাগছে। তো আজকে যেহেতু ভালো লাগছে, ঝটপট করে রান্নাবাড়া শেষ করে ফেললাম। রান্নাবাড়া শেষ করে গোসল গা ধুয়ে এখন খাচ্ছি। এই যে আমি ভাত নেওয়া। সো চলেন দেখি যে আজকে মজার মতন করে, যশোরের মতো করে, মানে আমার মন মতো করে, যশোরের মতন করে একটু মাছ রান্না করছি। সো মাছের সাথে আরও কি কি রান্না করছি এবং মাছ রান্নাটা কেমন হয়েছে সব মিলাই চলেন যাই ভিডিও শুরু করে দেই। আমি কিন্তু এখন ডিম দিয়ে ভাত খাচ্ছি। ডিম ভুনা আমার অনেক পছন্দ। এক ভাইয়া দেখি কমেন্ট করছিলেন যে ডিম ছাড়া কি আমি কিছু খাই না, আমার ডিম অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, বিশেষ করে ডিম ভুনাটা। গাছগুলো মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে, বাইরে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আর এই মরিচ গাছটা তো অকাল পক্ক, মানে অল্প বয়সে পেকে গেছে। গাছ এতটুকু এক বিঘে তো হয় নাই, কিন্তু ফুল আসতেছে। তো আমি কালকে আহিলকে আয়াতকে বলছি তোদের মতন পেকে ঝুনো আটি হয়ে গেছে। যাই হোক না কেন এগুলো থাক, আমি এখন যেটা ইচ্ছা হয়েছে আমার শাক খাইতে হবে। কয়েকদিন হয়েছে শাক খাই নাই, তো আমার শাক ভাজি খাইতে হবে। এটা আসলে বিনে যাবে। ফ্রিজে কি কি আছে দেখতে হবে, দেখে দেখে বের করতে হবে। এর ভিতরে কি, আচ্ছা বড় শাক খেতে হবে, শাক খেতে হবে, এক প্যাকেটই ঠিক আছে। আর কি বের করা যায় দেখি, খুঁজে খুঁজে বের করি, বের করে রান্না করতে হবে। আমি এখানে হচ্ছে প্যাকেটের স্পিনাচটা ব্যবহার করতেছি। এটা আমি ফার্ম FOOD থেকে নিয়ে আসি। ফার্ম ফুডের এটা অনেকই ভালো লাগে। আমি অন্য সব জায়গা থেকে ফ্রোজেনটা খেয়েছি, বাট আমার সব থেকে ভালো লাগে হচ্ছে ফার্ম ফুডেরটাই। আর এটা যেহেতু বরফ, মানে আইস আছে এর ভিতরে, জাস্ট লবণ দিয়ে ঢেকে দিলেই কিন্তু সুন্দর এর ভিতর থেকে একটা পানি বের হবে। এরপরে যদি পানি দিতে ইচ্ছা হয় সামান্য পানি দিতে পারেন, আর নাও দিতে পারেন। বাট আমি যেটা করি সেটা হচ্ছে একেবারেই এটা সামান্য, একদম সামান্য পানি দিয়ে এটাকে এখন লবণ দিয়ে ঢেকে দিব। তাহলে হবে কি যে সুন্দর মতন এটা সেদ্ধ হয়ে যাবে। লবণ দিতে হবে অবশ্যই, তাহলে বরফটা খুব সহজে ছেড়ে দেবে। আর এখানে মাছ বের করছি, মাছটা একদম মন মতন ভুনা করব, কারো কথা শুনবো না যে এইভাবে ওইভাবে, এরকম কারো কথা শুনে রান্না করতে গেলে নিজস্ব রান্নার যেই ধরনটা সেটা চেঞ্জ হয়ে যায়, খাবার আর মজা হয় না। সো আজকে আমি আমার মতনই মাছ ভুনাটা করব, ইনশাল্লাহ মজা হবে। আজকে একদম মন মতন যশোরের মতন করে আমি মাছ রান্না করব। বহুত হয়েছে আর না,
কি হয়েছে বহুত?
এখানে আমি তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম। মানে তরকারির কালার দেখলে বোঝা যাবে যে এটা যশোরের রান্না।
তাই নাকি?
এখানে আদা, রসুন এবং কাঁচামরিচ পেস্ট করা আছে, এটা দিয়ে দিলাম। মাছের যে কি গন্ধ, আল্লাহ, এই মাছটাতে লাগে একটু বেশি গন্ধ। তো কি আর করা, এখানে তো পুকুর নাই, এইভাবেই আমাদেরকে মাছ ধুইতে হয়। দাদু বাড়ি গেলে বা গ্রামে গেলে দেখতাম কি একদম এই ডালার ভিতরে নিয়ে পুকুরে নিয়ে যে এরকম করে করে ধুইতো, তো এটা তো না। আর আমি মাছ কাটা বা ধোয়াতে অত এক্সপার্ট না, যে যে জিনিস পারে না সেটা নিয়ে আসলে কিছু বলার নেই।
এটা লবণ দিয়ে একটু ভিজায় রাখলেই গন্ধ চলে যাবে, don't worry. লবণ দিয়ে কয়বার ধোবা মাছগুলা? এটা 3 নম্বর বার দিচ্ছ লবণ। ইয়া মা, যত লবণ দিয়েছো তুমি। এবার একটু ভিজায় রাইখা দাও।
How are you doing today?
ভালো ভালো,
Sarah speaking from Housing Disrepair Team about your housing problems.
আমার কোনো হাউস নাই।
এই ধরনের ফ্রাঙ্ক মানে সাসপেক্টেড কলগুলা আমাদের আসে মাঝে মধ্যে, হুদাই আর কি, হাউজিং প্রবলেম নিয়ে ফোন করছে। আমাদের তো হাউজিং কোনো প্রবলেম নাই।
মশলাটাকে মানে পেঁয়াজ, রসুন, আদা, মানে কাঁচামরিচ সব সুন্দর করে কষায় নিচ্ছি। এর ভিতরে ধনিয়া গুঁড়া দিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর হলুদ দিয়েছি। এখন এর ভিতরে পানি দিয়ে দেই, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। লবণ দিছিলাম কিনা এটাই তো ভুলে গেছি, একটু মুখে দিয়ে দেখতে হবে, বাট দেখে মনে হচ্ছে লবণ দেইনি। এখানে কিন্তু মশলাটা আজকে দেখেই মনে হচ্ছে যে যশোরের রান্না। এখন আমি পিস পিস মাছগুলা দিয়ে দিব।
কি হয়েছে, মাথা লাড়ো কেন? খুব সুন্দর লাগতেছে কিন্তু, কালারটা সুন্দর আসছে।
আর এখানে এটার থেকে ছোট ছোট পিস পিস বের হয়েছিল বাচ্চা মাছ, সেগুলা দিয়ে দিলাম।
এখানে মাছের কালারটা কিন্তু মানে ক্যামেরার জন্য বেশি সুবিধা আসতেছে না, কিন্তু একটা টকটকে কালার হয়েছে। এখন আমি কি করলাম, আমাদের যশোরে অবশ্য ধনিয়া পাতা দেয় না, তারপরেও যেহেতু মিক্স প্রতিক্রিয়া মানে প্রক্রিয়া বাসার ভিতরে চলে, একটু ধনিয়া পাতা না দিলে আবার অনেকে খেতে পারবে না, সেই জন্য কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিলাম। এখন যেটা হবে, এখন আমি জোরে জাল দিয়ে দিব, দিলে ঝোলটা আরেকটু টেনে যাবে। এখানে যে আমার মাছ রান্না করা শেষ, টকটকে কালার আসছে। এটা আসলে গরম থাকতে থাকতে দেখানো উচিত ছিল, এখন একটু সর পড়ে গেছে। ডিম ভুনা খাওয়ার পরে এখানে শাক নিয়েছি, আমার শাক খুব খেতে ইচ্ছা করছিল, তবে এর সাথে একটু দেশি হচ্ছে লেবু হইলে অনেক ভালো লাগতো। আমি এখন দেশি লেবু তো নাই, আমি কাঁচামরিচ দিয়ে খাবো। শাকটা খুবই খেতে ইচ্ছা করতেছিল, এর ভিতরে একটু আচারের তেল হলে। আচ্ছা ওই ম্যাঙ্গো পিকলটা কই, এটা টেস্ট কেমন?
এই যে খুলে রাখছি, খারাপ না, আমি কালকে খেয়েছি ভালো। দাঁড়াও একটু ইয়ে দিচ্ছি, আমি একটু দিয়ে দিচ্ছি, এটা তেল দিবে একটু সাথে।
হুম হুম, আমের তেলই তো মজা, আনবো না। এখানে আমি এখন মাছ দিব। মাছটা কিন্তু দেখতে ভালো হয়েছে, খেতে কেমন হবে জানি না, আর আমি তো খাবো না, এগুলো আপনাদের Ibrahim ভাইকে দিচ্ছি। মানে ঝোল দিয়ে মাখাই খাইতে হয়, শুকনা শুকনা খাওয়া দেখলে আমার মাথা গরম হয়ে যায়।
তোমার মাথা গরম হয়ে লাভ আছে, আমি তো আমার পেটে দিই।
আচ্ছা কেমন?
টমেটো মিসিং, ভালো লাগতেছে, যশোরের মতো হয়েছে রান্নাটা।
তারপরে তো ধনিয়া পাতা দিছি, নর্মালি আমরা দেই না, মানে ভুনা করলে আমরা দেই না,
যশোরের না তো, না ঠিক আছে, তবে আজকের ফ্লেভারটা যশোরের ফ্লেভার, মানে ওই যে স্পাইসের একটা ঘ্রাণ আছে না, এটা যশোরের, ঠিকই বলছো
আসলে কিনা।
সত্যি। স্পাইসটা কিন্তু যশোর, মানে বোঝা যায় যে যশোরের টেস্ট, স্পাইসটা একটা ফ্লেভার। বাট মাছ বোনা মজা হয়েছে, যথেষ্ট মজা হয়েছে।
আহিল স্কুল থেকে বাসায় চলে আসছে, আয়াত এখনো আসেনি। আয়াত নর্মালি মঙ্গলবার একটু দেরি করে আসে, আফটার স্কুল ক্লাব থাকে, হোমওয়ার্ক ক্লাব যেটা, সেটাতে। আহিলের আজকে ফার্স্ট টাইম হচ্ছে সুইমিং ছিল। আহিল এখানে আসে বলো তো তোমার সুইমিং এর এক্সপিরিয়েন্স কেমন ছিল?
It was good, lovely.
Hmm hmm
I loved it.
Hmm hmm আর মানে কেমন লাগছে, কিভাবে কি করছো?
Yeah. But so
সরে এসে বলো, সরে এসে বলো।
I forgot.
তুমি গেছো কিভাবে মাউন্ট ব্যাটন হেঁটে?
No, by bus.
coach
Yeah.
বলো, পানিতে নামছো যখন ঠান্ডা লাগছে? পানি কি কোল্ড ছিল?
Yeah.
তারপর কে কে গেছে ক্লাসে সবাই?
Yeah.
Okay, good.
Class one by one. Each class one by one.
আবার নেক্সট কি বারে আছে? Every Wednesday or Tuesday?
Every Tuesday and Friday.
Wow.
So you got two lessons each week, yeah?
Yeah.
Okay.
That's good.
So এখন আহিল, আহিল এখানে আসো, সবাইকে বল।
Because in the it said Tuesday PE kit and then Friday PE kit. That means swimming and then swimming.
ভালো।
Okay, by. Now rice নাও, সরে আসো, সরে আসো। আয়াত, মা তো আজকে মাছ অন্যভাবে রান্না করেছে, তুমি খেয়ে বলো তো কেমন হয়েছে?
I think it'll taste like fish. You could use a bit of salt, but it's quite nice.
Salt হচ্ছে নিতে পারবা, বাট টেস্ট কেমন হয়েছে? একটু different,
Yeah, it's different.
Taste good.
Yeah, I quite like it. It's amazing.
এটা যশোর মানে না মামনির নামনি হাউসের মতন রান্না।
Oh, yummy.
আমি হয়েছে।
Yeah, I like it.
এখন থেকে ফিশ এইভাবে রানবো।
Sure.
ওকে, খাও। এখন বাজে 7:30, আর 7:30-র হচ্ছে 7:30, তারপরেও দিন আছে। আহিল এখানে খেলা করতেছে আর গার্ডেনে কাজ চলতেছে।
চলতেছে না, চলবে।
এবছর তো এখনো গার্ডেনে কোনো কাজই শুরু করিনি, আজকেই প্রথম। কিন্তু বাইরে প্রচন্ড ঠান্ডা বাতাস, ঝড় আসতেছে, মেঘ, মানে দুনিয়া অন্ধকার করে, জানি না কতটুকু করতে পারবে।
আইয়া দাইয়া সবাই এখানে
সো এটা হচ্ছে আমাদের গার্ডেনের অবস্থা। আচ্ছা, আমাদের এখানে কিন্তু প্রচন্ড বাতাস, ঠান্ডা, এই যে মেঘও করছে, সে এই পাশে মেঘ, ওই পাশে আবার মেঘ না রোদ আছে, সবকিছু মিলে আবার বৃষ্টিও হচ্ছে। বাইরে প্রচন্ড ঠান্ডা, আমি ভিতরে চলে যাচ্ছি, তারা বাপ ছেলে মিলে গার্ডেনটা একটু ক্লিন করে ফেলুক, আমি পরে এসে দেখবো যে কতটুকু ক্লিন করছে।
একটু সামনে তুলবা।
আহিল, তুমি কি খেলতেছো? ফুটবল খেলো? আর এই যে মাছ, বড় বড় মাছ। এই যে ওরা গার্ডেনে কাজ করতে থাকুক, আমি চলে যাই। জানি না, এই যে আমাদের গার্ডেনের উইন্ডোর যে গ্লাসটা আছে সেটা ভেঙে গেছে, কিভাবে ভাঙছে। আহিল, তোমার ঠান্ডা লাগে না? আকাশটা অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর।
No, no, it doesn't. Doesn't look good. You see the clouds over there? Beautiful. Yeah. Oh. Yeah, I can fix it easily. But
চুলা পেতে রান্না করতে হবে, আমার তো জান যাইতেছে চুলা পেতে রান্না করার জন্য।
Mum.
দিন একদিন সুন্দর হলে আমি চুলা পেতে রান্না শুরু করব। ও এটা বলে দিলাম, এখন তো আবার চারিদিকে শুধু চুলা পেতে রান্না শুরু হয়ে যাবে। ও বাইরে তো অনেক ঠান্ডা। আয়াত তোমরা ভিতরে আসো না। ও মোটামুটি তোমরা তো হাফ হয়ে ক্লিন করে ফেলছো আয়াত।
তোমার তো ঠান্ডা লাগতেছিল বললা, মেঘ আসতেছে এই সেই।
বাকিটা কি আজকে আর করবা নাকি না? মাগরিব হয়ে গেছে।
জি না ম্যাডাম, আজ আর মাগরিবের আজান দিছে, আমরা নামাজ পড়তে যাব। এতটুকু থাক, আর কালকে আরেকদিন ধরলে মোটামুটি করে ফেলবো। হাফ ওয়ে ডান। মাগরিব পড়তে হবে না?
এই সরষা ফুলে যে কি বাজে গন্ধ,
সরষে ফুলে বাজে গন্ধ হবে কেন?
জানি না এগুলা কি সরষা, আল্লাহ পাক জানে।
ও ওই সরষে আমি জানতাম।
হ কি যে বাজে গন্ধ আল্লাহ, মানে একটু আগে আমি তো মানে সে শুকিয়ে বমি করে দেওয়ার মতন।
আচ্ছা, আমরা আজকের মতো গার্ডেন থেকে বিদায় নিব।
হ্যাঁ মোটামুটি গার্ডেনে হাই এগুলা ক্লিন হোক। আর এই গাছটা যে একদম ভূতা করে দিছে, অনেকেই দেখে অনেক আপসেট হয়েছে যে হ্যাঁ
কে করছে এটা? কোথায়? এটা গত বছর করছিলে তুমি?
হ্যাঁ দেখে আপসেট হয়েছে যে গো সবুজ ছিল, কি সুন্দর ছবি আসতো, কাটছো কেন? মেন কথা কাটছি এই জন্য এক জায়গাটা একদম জঙ্গল হয়ে থাকতো, ভাল লাগতো না। তো ঠিক আছে, it's okay. গতকালকে শরীরটা খারাপ থাকার কারণে ওইভাবে তো মানে হচ্ছে আসছে না যে আপনাদের সামনে বা আপনাদের সাথে কথা বলতে পারিনি, বাট আজকে বেশ কয়েকটা কমেন্ট আসছে, ভালো লাগছে কমেন্টগুলো। তার ভিতরে একটা কমেন্ট মানে বেশ কয়েকটা কমেন্টেই আসছে যে আমি হয়তো বা বেশি খাবার কন্ট্রোল করার কারণে বা আমি এখন একটু ডায়েট করার কারণে হয়তো আমি অসুস্থ হয়ে গেছি। ব্যাপারটা আসলে এটা না, আমার যে প্রবলেমটা গতকালকে ছিল এটা আজকে থেকে না, আমার অনেক আগে থেকেই। তো আমি কিন্তু প্রত্যেক 6 মাস পর পর আমার কিন্তু রুটিন চেক আপ যেটা এটা থাকে। আমার হচ্ছে আয়রন লেভেল লো আছে, ভিটামিনের অভাব আছে, আমার ডায়াবেটিক্স হচ্ছে বর্ডার লাইনে। তো সব কিছু মিলায়ে আমি এখন না, অনেক আগে থেকেই এরকম মাঝে মাঝেই অসুস্থ হই। তো সেটার সাথে আমার এই যে খাওয়া কন্ট্রোল করা, এটার কোনো সম্পর্ক নাই। আর মেন কথা হচ্ছে আমাকে খাওয়া কন্ট্রোল করতে হবে, এটা ডাক্তারেরই কথা, ডাক্তারেরই সাজেশন। আমি নিজে মনুক্তি যে আমি খাওয়া কন্ট্রোল করা শুরু করছি বা আমি ডায়েট করা শুরু করছি তা না, এটা ডাক্তারই বলছে। ডাক্তার আমাকে বলছে আমাকে এনি হাও আমাকে ওজন কমাইতে হবে। সো আমি এটা অনেক আগেই বলছে, আমি হচ্ছে তাদের কথা শুনি নাই, কিন্তু লাস্ট আমার যে চেক আপ ছিল সেই সময় তারা বলছে যে তুমি কি নিজে নিজে ট্রাই করবা নাকি আমরা তোমরা ধরে বাঁধে শিখাবো। তো তারা যদি আমাকে ধরে বাঁধে শেখায়, তাদের যে খাবার আছে এটা আমি খেতেই পারবো না। তো আমি বলছি না ঠিক আছে, আমাকে আরেকবার চান্স দাও, আমি নিজে নিজে একটু ট্রাই করি দেখি পারি কিনা। সো এই জন্যই কিন্তু আমি আসলে এভাবে আস্তে আস্তে নিজের মতো করে একটু কন্ট্রোল করা শুরু করছি, অত বেশি না, যতটুকু সম্ভব ততটুকু। সো আমার আবার তারা আমাকে হচ্ছে মেসেজ দিছে অ্যাপয়েন্টমেন্ট বানানোর জন্য, তাদের সাথে যে কথা বলার জন্য, কন্ট্যাক্ট করার জন্য, ইভেন আমার টিটেনাসের ভ্যাকসিন দেওয়ার জন্য, সব কিছু মিলায়। সো ইনশাল্লাহ ভেরি সুন আমি যাবো ডাক্তারের কাছে, যাওয়ার পরেই বোঝা যাবে। আপনারা ভালোবাসা থেকেই বলছেন, এই ধরনের কমেন্ট করছেন যে এরকম এরকম, সবার শরীর বা সবার আসলে এক না। আর আলহামদুলিল্লাহ আজকে বেশ ভালো আছি। গতকালকে একটু বেশি খারাপ লাগছিল, হয়তো বা অন্য অন্য কারণ ছিল, টেনশন থাকতে পারে, অনেক ব্যাপার থাকতে পারে, পানি কম খাওয়া হতে পারে। আমার গতকালকে একটু পানি কমও খাওয়া হয়েছিল গত 2 দিন, সেটা আমি খেয়াল করছি। সো এই তো আমাদের এই বাসার এই সাইড দিয়ে কিন্তু ওই যে ড্রাইভওয়েতে যার ডোর আছে, এখানে আমাদের ব্ল্যাক বিনও থাকে, আবার আমাদের গ্রিন বিনও এখানে থাকে। এই যে সাইড, এটা হচ্ছে আমাদের নেক্সট ডোরের ওদের গার্ডেনের এটা ছিল, বাট এটা যে আমাদের গার্ডেনে দিয়ে দিলে কিন্তু একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে, বাট নো চান্স, কোনো দরকার নাই।
ও তাদের ময়লা আয়াত করে নিড you.
হ্যাঁ, এখন এগুলা হচ্ছে গ্রিন বিনে ফেলা হবে সুন্দর মতন ধরে। আয়াদাহিল বলছে তারা হচ্ছে রাত্রেবেলায় পরোটা খাবে, তো আমি এখানে পরোটা ভাজতেছি। পরোটা ভাজা শেষ। হঠাৎ না হে, মাকে বলো কি হয়েছে, দেখে দিকে তাকাও, কি হয়েছে মাকে বলো, নাহলে তো মামা কমপ্লেন ইয়ে করতে পারবো না। দেখে বলো তো মার কি হয়েছে।
Can I just get some water, please?
হ্যাঁ, Water খাবা নাকি যে জুস খাবা?
Can I just get some water? Juice, please.
না,
Thank you.
কি হয়েছে? বলো কি হয়েছে? বকা খাইছো? হ্যাঁ, কেন ওটা পড়ে যাবে না, কেন বকা খাইছো? আচ্ছা যাই হোক, আহিল বকা খাইছে, বকা খেয়ে কান্না করতেছে এখানে বসে বসে। কে বকা দিছে? বাবা বকা দিছে? কত বড় সাহস, আমার একটা না দশটা না পাঁচটা না, একটা মাত্র বেবি। বেবি তোমারও বাবা বকা দিছে। বেবি তোমাকে দেখি তাকাও, দেখি মার দিকে তাকাও। বেশি বকা দিছে, তুমি বেশি আপসেট হইছো, তোমার বেশি কষ্ট লাগছে। আমার বাচ্চাটারে কেউ একটু আদর করে না, সবাই খালি বকা দেয়। আমার বাচ্চাটারে কেউ একটু কানতে কানতে হেসে দিছে। আমার বাচ্চাটারে কেউ একটু আদর করে না, সবাই খালি অবহেলায় অবহেলায় রাখে আহিলটাকে। আজকের মতন ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।